নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকে দিনে পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসের দাম। জীবনযাপনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে জ্বালানি, তাই রোজকার প্রয়োজনে হোক বা কৌতূহলের বশে পেট্রোল, ডিজেল এবং রান্নার গ্যাসের দামে নজর রাখতেই হয়। বিশ্ববাজারে ব্যারেল প্রতি দাম কমতে শুরু করেছে অপরিশোধিত তেলের। ভারতে অবশ্য সেই তুলনায় সেভাবে কমছে না পেট্রোল এবং ডিজেলের দাম, যদিও কিছু শহরে দেখা গেছে এই দাম কমার প্রভাব। চলুন জেনে নেওয়া যাক চার মহানগরে কত হয়েছে জ্বালানির দাম। এদিকে লোকসভা নির্বাচনের মাঝে আজ কি ফের কমেছে পেট্রোল এবং ডিজেলের দাম? কলকাতা সহ দেশে চার মহানগরে কত হয়েছে লিটার প্রতি পেট্রোল এবং ডিজেলের দাম? চলুন দেখে নেওয়া যাক এক নজরে। আজ কলকাতায় পেট্রোলের দাম লিটার প্রতি একশো তিন টাকা চুরানব্বই পয়সা, গতকালের তুলনায় পেট্রোলের দাম পরিবর্তিত হয়েছে। অন্যদিকে আজ ডিজেলের দাম প্রতি লিটারে নব্বই টাকা ছিয়াত্তর পয়সা, ডিজেলের দামে পরিবর্তন হয়েছে শূন্য দশমিক শূন্য শূন্য শতাংশ। পাশাপাশি এদিন কলকাতায় চোদ্দ দশমিক দুই কিলো রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম আটশো উনতিরিশ টাকা। আজ নতুন দিল্লিতে ডিজেলের লিটার প্রতি দাম সাতাশি টাকা বাষট্টি পয়সা, মুম্বাইতে বিরানব্বই টাকা পনেরো পয়সা, কলকাতায় নব্বই টাকা ছিয়াত্তর পয়সা, চেন্নাইতে বিরানব্বই টাকা সাতচল্লিশ পয়সা। এদিকে আজকে দিনে নতুন দিল্লিতে পেট্রোলের দাম লিটার প্রতি চুরানব্বই টাকা বাহাত্তর পয়সা, মুম্বাইতে একশো চার টাকা একুশ পয়সা, কলকাতায় একশো তিন টাকা চুরানব্বই পয়সা আর চেন্নাইতে লিটার প্রতি পেট্রোলের দাম একশো টাকা অষ্টআশি পয়সা। ভারতে পেট্রোল এবং ডিজেলের দাম বিভিন্ন কারণের উপর ভিত্তি করে নির্ধারিত হয়, যেমন মালবাহী চার্জ, মূল্য সংযোজন, ভ্যাট এবং স্থানীয় কর। যদিও এটি রাজ্য থেকে রাজ্যে পরিচালিত করে। দু হাজার বাইশ সালের মে থেকে জ্বালানির হার অপরিবর্তিত রয়েছে। সেই সময় কেন্দ্রীয় সরকার এবং বেশ কয়েকটি রাজ্য জ্বালানি কর কমিয়েছিল। ওএমসিগুলি সারা বিশ্বে অপরিশোধিত তেলের দাম অনুসারে প্রতিদিন সকাল ছটায় জ্বালানির খুচরা দাম পরিবর্তন করে। আবগারি কর, বেস প্রাইসিং এবং প্রাইস ক্যাপের মাধ্যমে সরকার জ্বালানির দাম নিয়ন্ত্রণ করে।